Hello everyone, welcome to my channel Target W B P. শুরু করছি আরও একটি ম্যাথের সেট। আজকের সেটটিতে বাছাই করা পাঁচটি প্রশ্নোত্তরের সমাধান থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে পারো। আমরা প্রতিদিন দুপুর তিনটে ম্যাথ, রিজনিং এবং জিকের ক্লাস দিয়ে থাকি।
আজকে সেটের ফার্স্ট ম্যাথ কি বলেছে? দুটি সংখ্যার সমষ্টি পাঁচশো আঠাশ এবং তাদের গসাগু তেত্রিশ, থার্টি থ্রি। সংখ্যা দুটি কত রকমের হতে পারে? চারটে অপশান দিয়েছে। তো আমাদের এখানে গসাগু বলে দিয়েছে এবং দুটি সংখ্যার সমষ্টি বলে দিয়েছে। তো আমরা যদি এখানে সংখ্যা দুটিকে একটু ধরে নিই, সংখ্যা দুটি যদি আমরা ধরে নিই এ এবং বি, এগুলো দুটোই কি co prime number, co prime number, co prime কি সহমৌলিক সংখ্যা ধরে নিলাম, এই দুটি সহমৌলিক সংখ্যা। তাহলে সংখ্যা দুটি কি হবে? গসাগু বলে দিয়েছে তেত্রিশ, তাহলে তেত্রিশের এ আর তেত্রিশের বি, এবং এই সংখ্যা দুটোর যোগফল সমষ্টি অর্থাৎ যোগফল বলে দিয়েছে পাঁচশো আঠাশ, তাহলে প্লাস পাঁচশো আঠাশ, তাহলে এ প্লাস বি কত হয়ে যাবে? পাঁচশো আঠাশ বাই তেত্রিশ অর্থাৎ সিক্সটিন। এবারে আমরা দেখব যে ঠিক কত রকমভাবে সিক্সটিন হতে পারে, মানে কোন কোন সংখ্যা প্লাস করলে সিক্সটিন হতে পারে। আমাদের সেক্ষেত্রে দেখতে হবে যে কোনো সংখ্যা যেন ভাগ না যায়, একে অপরকে দিয়ে ভাগ না যায়। কো প্রাইমের অর্থই হলো একে অপরকে দিয়ে ভাগ যাবে না। তো আমাদের এখানে ষোলো, তাহলে আমরা ওয়ান প্লাস ফিফটিন লিখতে পারি, এককে পনেরো দিয়ে কখনোই ভাগ যায় না, ওয়ান প্লাস ফিফটিন হতে পারে। আর কি হতে পারে? দুই দিয়ে তো যাবে না, টু প্লাস ফোরটিন হবে না, কারণ দুইকে দিয়ে চোদ্দো ভাঙানো যায়। তাহলে আমাদের এখানে তিন প্লাস তেরো লিখতে পারি। আর কি কি লিখতে পারি? চার দিয়ে হবে না, ফাইভ প্লাস ইলেভেন, এগারো আর পাঁচে ষোলো, আবার সাত প্লাস নয় লিখতে পারি। তাহলে এটা কত রকমের হলো? চার রকমের, চারটে জোড়া হলো। তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশান বি, চারটি জোড়া, চার রকমের হতে পারে। নেক্সট অঙ্ক, এখানে আমাদের একটা রুটের অঙ্ক দিয়েছে, কিন্তু এই অঙ্কটা আমরা কখনোই ছোটদের মতো করে লিখে লিখে স্টেপ বাই স্টেপ করবো না, মুখে মুখে হিসাব হবে। তো আমরা যদি এখান থেকেই ধরি দুশো পঁচিশ আসলে কার স্কোয়ার? পনেরো স্কোয়ার, অর্থাৎ দুশো পঁচিশের রুট হলো পনেরো। এই পনেরো প্লাস এটা আছে, তাহলে প্লাস এখানে পনেরো করে দেবো, তাহলে কত হচ্ছে? পাঁচ হাজার চারে নয়, একশো উনসত্তর, একশো উনসত্তরের রুট করলে কত হয়? তেরো। এখানে আমরা তেরো প্লাস করব, তেরো প্লাস করলে কত হচ্ছে? আট আর তিন এগারোর এক, হাতে এক, এক আর একে দুই, একশো একুশ, একশো একুশের রুট করলে হয় এগারো। এই পঁচিশের সঙ্গে এগারো প্লাস করব, তাহলে হয়ে যাবে কত? ছত্রিশ, ছত্রিশের রুট কত হয়? ছয়। এই দশের সাথে ছয় প্লাস করবো, তাহলে হয়ে যাবে সিক্সটিন, সিক্সটিনের রুট করলে হয় ফোর, তার মানে অ্যান্সার হয়ে যাবে ফোর। খুবই ইজিলি হবে, মুখে মুখে করবে অঙ্কগুলো। অপশান সি হবে রাইট অ্যান্সার।
নেক্সট অঙ্ক নাম্বার থ্রি কি বলেছে? পরপর তিনটি তিনের গুণিতকের সমষ্টি বাহাত্তর হলে সর্ববৃহৎ সংখ্যাটি কত? মানে তিনের গুণিতক তিনটি, তাদের সমষ্টি বাহাত্তর হলে সবথেকে বড় সংখ্যাটি কত? চারটে অপশান দিয়েছে। তো আমাদের এখানে কি বলেছে? সমষ্টি দিয়ে দিয়েছে, সমষ্টি দিয়েছে বাহাত্তর। এর থেকে তো আমরা গড় বা অ্যাভারেজ বার করতেই পারি। সমষ্টি যদি দিয়ে দেয় তাহলে গড় কত হবে? তিনটি সংখ্যার গড়, এটাকে তিন দিয়ে ভাগ করে দেবো, চব্বিশ, চব্বিশ হবে এর গড়। এবার তিনটে সংখ্যা বলেছে, তাহলে আমাদের বলেছে যে এই তিনটে সংখ্যা চব্বিশটাকে আমরা মাঝখানে লিখব, একদম মাঝে লিখব, এবং সর্ববৃহৎ সংখ্যাটি, সবথেকে বড় সংখ্যাটি বলেছে। চব্বিশ কার গুণিতক? তিনের গুণিতক, তিনের একটু গুণিতক। এবার আমরা তিনের তিনটে গুণিতক দেখব কি কি হতে পারে। তিনের গুণিতক যদি চব্বিশ হয়, ঠিক তিনের এর পরের গুণিতক কী হবে? তিন আটা চব্বিশ, তাহলে তিন নং সাতাশ হবে তিনের গুণিতক। এটা হচ্ছে, এটাই সর্ববৃহৎ সংখ্যা এই তিনটে সংখ্যার মধ্যে। অন্যদিকে যদি আমাদের সর্বকনিষ্ঠ সংখ্যা বলতো, সেক্ষেত্রে আমরা ঠিক চব্বিশের আগের যে গুণিতক সেটা দেখতাম, অর্থাৎ একুশ, তিন সাতে একুশ, কিন্তু আমাদের বৃহৎ বলেছে, তাই সাতাশ হয়ে যাবে সঠিক উত্তর। এখানে সর্ববৃহৎ সংখ্যা হবে টোয়েন্টি সেভেন। নেক্সট ম্যাথ, এই ম্যাথটা অনেকটাই একটু আগে করানো ম্যাথের মতোই, আগের ম্যাথের মতো। কি বলেছে? তিন বছরের ব্যবধানে জন্মগ্রহণ করা পাঁচজন শিশুর বয়সের সমষ্টি পঞ্চাশ বছর, সবচেয়ে ছোট শিশুর বয়স কত? চারটে অপশান দিয়েছে। তো এখানেও আমাদের একই জিনিস করব আমরা। সমষ্টি কত বলেছে? পাঁচজন শিশুর বয়সের সমষ্টি বলেছে পঞ্চাশ বছর, তাহলে এদের গড় কত হবে? গড় কত হবে? আমরা পঞ্চাশকে পাঁচ দিয়ে ভাগ করব, পাঁচজন শিশুর কথা বলা হয়েছে, তাহলে টেন ইয়ার্স। গড় হয়ে গেল টেন ইয়ার্স। তাহলে এখানে পাঁচজন শিশু বলেছে, মাঝখানে লিখব দশ। এবার আমাদের বলেছে তিন বছরের ব্যবধানে সব থেকে ছোট শিশুর বয়স কত? তাহলে দশ থেকে তিন বছর ব্যবধান করলে কত হয়? সাত। সাতের থেকে আবার তিন বছর ব্যবধান করলে হয় চার, তার মানে সব থেকে ছোট শিশুর বয়স হয়ে যাবে চার। এখানে অ্যান্সার হয়ে যাবে option C. Next question number five, ভীষণ বেসিক একটি অঙ্ক। কি বলেছে? আঠেরোশোর সঙ্গে সর্বনিম্ন কত যোগ করলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? চারটে অপশান দিয়েছে। তো আমাদের একটু দেখতে হবে যে আঠেরোশোর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কী। আমরা যদি সিম্পলি ফর্টির স্কোয়ার করি, ফর্টির স্কোয়ার চারি চারি কত হয়? ষোলো, ষোলোশো হচ্ছে। এখানে আঠেরোশো বলেছে, তো আমরা একটু বাড়িয়ে স্কোয়ার করে দেখি। আমরা যদি ফর্টি থ্রির স্কোয়ার করি তাহলে forty three into forty three করলে কত হবে?
আঠেরোশো উনপঞ্চাশ। এটা ঠিক আঠেরোশোর পরে একটি পূর্ণবর্গ সংখ্যা হলো আঠেরোশো উনপঞ্চাশ। এখানে বলেছে আঠেরোশোর সঙ্গে কত যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা এই আঠেরোশো উনপঞ্চাশ থেকে আঠেরোশো মাইনাস করে দেবো, তাহলে ফর্টি নাইন। আঠেরোশোর সঙ্গে ফর্টি নাইন যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশান বি। শেষ হলো আমাদের এই কুড়িটি প্রশ্নোত্তরের সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে পারো। আমরা প্রতিদিন দুপুর তিনটায় ম্যাথ, রিজনিং এবং জিকের ক্লাস অল্টারনেট করে দিয়ে থাকি। আগ্রহীরা অবশ্যই চেক করতে পারো।